২৬শে জানুয়ারি নবম পে স্কেলের গেজেট প্রকাশ। সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের চূড়ান্ত তালিকাসহ ১০০% পেনশন সুবিধা মঞ্জুর, অর্থ উপদেষ্টা। অবশেষে অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টার নতুন একটি সিদ্ধান্ত প্রকাশ পেয়েছে। অর্থ উপদেষ্টা ড. সালাউদ্দিন আহমেদ বলেছেন, আগামী ২৬ জানুয়ারি নবম জাতীয় বেতনের গেজেট প্রকাশ করা হবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়, সম্প্রতি গণমাধ্যমে বেতন বৃদ্ধির বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনা হওয়ায় অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন। ইতিমধ্যেই অর্থ উপদেষ্টা জানিয়েছেন, আগামী ২১ জানুয়ারি পে কমিশন তাদের রিপোর্ট অর্থ মন্ত্রণালয়ের নিকট পেশ করবেন। এরপর সকল কিছু যাচাই বাছাই শেষে আগামী ২৬ জানুয়ারি গেজেট প্রকাশ করা হবে। এই গেজেট প্রকাশ নিয়ে দীর্ঘদিন থেকে বিভিন্ন সমস্যা থাকলেও সকল কিছুর সমাধান ঘটিয়ে দ্রুততম সময়ের মধ্যে তালিকাও প্রস্তুত করেছেন পে কমিশন। ইতিমধ্যেই তালিকাটি পর্যালোচনার জন্য অর্থনীতিবিদদের সঙ্গে বৈঠক করেছেন পে কমিশন। বিশ্বস্ত সূত্র জানিয়েছে, প্রধান উপদেষ্টার সঙ্গে ফোন আলাপে অর্থ উপদেষ্টা ও পে কমিশনের মাঝে একটি জরুরি বৈঠক হয়েছে। সেখানে বেতন বৃদ্ধির জন্য দ্রুত একটি সিদ্ধান্তের কথা জানায় প্রধান উপদেষ্টা। তিনি বলেন, পে কমিশন যথাসময়ের মধ্যে তাদের দায়িত্ব পালন করতে পেরেছে, এটা সত্যি প্রশংসনীয় যোগ্য। এখন পে কমিশনের উচিত হবে আগামী ২১ জানুয়ারি গেজেট প্রকাশ করে দ্রুত বেতন বৃদ্ধির সিদ্ধান্তে মনোযোগ দেওয়া। এরই মধ্যে অর্থ উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা কড়া নির্দেশ দিয়ে বলেন, বেতন বৃদ্ধির বিষয়টি এত বিলম্ব হওয়া মোটেও ঠিক না। যেহেতু পে কমিশন তাদের রিপোর্ট আগামী ২১ তারিখ বৈঠকের মাধ্যমে অর্থ মন্ত্রণালয়ের কাছে হস্তান্তর করবে, তাই অবশ্যই আগামী ২৬ তারিখের মধ্যে গেজেট বাধ্যতামূলক প্রকাশ করতে হবে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। অর্থ উপদেষ্টা বলেন, বেতন বৃদ্ধি করার প্রায় সকল কাজগুলো আমরা করে ফেলেছি। বাজেট বরাদ্দের হিসেবটি যথাসময়ে পূরণের জন্য আমরা কাজ করছি। ২০২৫-২৬ অর্থবছরে যে বাজেট রাখা হয়েছে তা কোনোভাবেই বেতন বৃদ্ধিতে সহায়ক নয়, যার ফলে ইতিমধ্যেই বাৎসরিক ২২,০০০ কোটি টাকা বাজেট বরাদ্দ দেওয়া হয়েছে। এটি সংশোধনীয় একটি বাজেট, যা সরকারি চাকরিজীবীদের আংশিক বেতন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। এছাড়াও যদি পূর্ণাঙ্গ বেতন দেওয়া হয়, সেক্ষেত্রে বাৎসরিক ৭০,০০০ কোটি টাকার অধিক বাজেট বরাদ্দ দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কিছুটা আর্থিক বিলম্ব দেখা দিলে পূর্ণাঙ্গ বেতন কাঠামো বাস্তবায়ন করা সম্ভব নয় বলে মন্তব্য করেন অর্থ উপদেষ্টা, যার ফলস্বরূপ সংশোধনীয় বাজেটে মাত্র ২২,০০০ কোটি টাকা বরাদ্দ রেখে আংশিক বেতন কাঠামো তৈরি করা হয়েছে। ইতিমধ্যেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়, বেতন বৃদ্ধির জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আগামী নির্বাচনের আগেই সকল কিছু বাস্তবায়ন করা হবে বলে শতভাগ নিশ্চয়তা দিয়েছেন এই কমিশন। নাম অপ্রকাশিত রাখা শর্তে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, বেতন বৃদ্ধির বিষয়টি সরকারি কর্মচারীদের আর্থিক উন্নয়নের স্পর্শকাতর একটি অবস্থান।
বাংলাদেশের ২২ লক্ষ সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের দীর্ঘদিনের এই দাবি পূরণ করতে দেশের অর্থনৈতিক অবস্থার কিছুটা ঘাটতি হলেও অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে নির্বাচনের আগেই আংশিক বেতন বৃদ্ধি করা প্রয়োজন। আশা করা যাচ্ছে, আগামী ২১ তারিখ রিপোর্ট জমা করার পরপরই গেজেট প্রকাশের জন্য তৎপরতা চালাবেন অর্থ উপদেষ্টা। প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পূর্ণাঙ্গ তালিকা ও পেনশন সুবিধার বিষয় সম্পর্কে জানতে চাইলে সচিবরা বলেন, যদিও বেতন বৃদ্ধির কাজটি আমাদের নয়, তবে আমরা পে কমিশনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে কাজগুলো করছি। আমরা আশাবাদী পে কমিশন আগামী ২১ তারিখ বৈঠকে অর্থ উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেবেন। এরপরই সকল কার্যক্রম বাস্তবায়ন করে নির্বাচনের আগেই সকল কিছু শেষ হবে। তবে এখানে গুরুত্বপূর্ণ একটি তথ্য হচ্ছে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন তালিকা। এছাড়াও যারা অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী আছে তাদের অবসরকালীন ভাতা কত রাখা হবে। অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবীরা এখন থেকে নবম পে স্কেলের আওতায় মূল বেসিক সর্বনিম্ন ২৫,০০০ টাকা পাবেন। সর্বনিম্ন ২৫,০০০ টাকা ও সর্বোচ্চ ১,১৫,০০০ টাকা বৃদ্ধি করা হয়েছে। পেনশন সুবিধা ২০১৫ সালের পর থেকে সরকারি চাকরিজীবীরা ৪৫% পেয়ে থাকেন, তাই তাদের জন্য অবসরকালীন ভাতা শতভাগ করার বিষয়ে পে কমিশন ইঙ্গিত দিয়েছে। তবে এই বিষয়টি এখন পর্যন্ত প্রতিবেদনে উল্লেখ করেছে কিনা তা জানা যায়নি। একাধিক সূত্র জানিয়েছে, অবসরকালীন ভাতা শতভাগ বৃদ্ধি করার সম্ভাবনা খুবই, কিন্তু এই বিষয়টি নিয়ে জটিলতা আছে। যেহেতু বাজেট সর্বনিম্ন ২২,০০০ কোটি টাকা নির্ধারণ করা হয়েছে, তাই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে শতভাগ পেনশন সুবিধা বৃদ্ধির বিষয়টি বাস্তবায়ন করা নাও হতে পারে। তবে আগামী নির্বাচনী সরকারের কাছে শতভাগ পেনশন সুবিধা বৃদ্ধির বিষয়টি হস্তান্তর করবে এবং সেটা ধাপে ধাপে নির্বাচিত সরকার বাস্তবায়ন করবেন। ভিডিওটি শেষ করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।